পুরুষ অঙ্গটা যে হাতে নিয়ে যে ভিডিও করছে সেটা আপনারা দেখতে পারবেন, ভিডিও ছাড়ছে সকালে। পুরুষ দুই টুকরা করছে, দুই টুকরা করছে, আর এক টুকরা বলে ওই বাসায় ছিল, আর এক টুকরা ওর সাথে তো মানে রইছে। পরে দারোগায় আবার ওরে ওইখানে রাইখা, তারপরে হাসপাতালে নিয়ে রক্তটা বন্ধ করছে, বন্ধ কইরা থুইয়া ওরে রাইখা থুইয়া আবার গেছে ওই শিখারে আনতে, শিখারে যাই আনছে, আর ওই পরবর্তী যে টুকরাটা ওইটাও সে বলে উদ্ধার করে আনছে। এখন আমার ছেলের যে অবস্থা, আমার ছেলে মনে হয় বাঁচবো না, আমি জানি না, বাঁচতেও পারে না বাঁচতে পারে।
দেখুন, জুনিয়র সাকিবের মা এখন সোশ্যাল মিডিয়াতে এসে তার নিজের সন্তানের কথা বলতেছে। তার সন্তান বাঁচতেও পারে, মরে যেতেও পারে, মানে বাঁচার সম্ভাবনা খুবই কম, যার কারণে তার মা এই কথাগুলো বলতেছে। দেখুন, জুনিয়র সাকিব হচ্ছেন খুব ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং 2022 সালের আগ পর্যন্ত জুনিয়র সাকিব মানে খুব ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিল। 2022 সালের পরে যখন শিখাকে সে বিয়ে করলো, বিয়ে করার পর থেকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি এবং আপনারা দর্শক যারা আছেন আপনারাও কিন্তু দেখতেছেন শিখা এবং সাকিব তারা সোশ্যাল মিডিয়াতে এসে কি পরিমাণের নোংরামি করতেছিল, মানে এত পরিমাণ নোংরামি করতেছিল তাদের ভিডিও কারো সামনে গেলে তারা কিন্তু এড়িয়ে যেত। এবং আমিও দেখেছিলাম তাদের ভিডিওগুলো এবং তাদের ভিডিওগুলো আমি একটু ফলো করেছিলাম। তাদের ভিডিওতে আমি প্রতিনিয়ত দেখেছি যে তাদের ভিডিওতে সব সময় ভিউজ কম হচ্ছে। কেন ভিউজ হবে? তাদের এই সব নোংরামি মানে কেউ দেখতে চাচ্ছে না, তারপরও তারা সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিও আপলোড করতেছিল। তো যাই হোক, এই কথাগুলো আর বলতেছি না। আমরা দেখেছি মানে শিখা, জুনিয়র সাকিবের স্ত্রী শিখা, সে জুনিয়র সাকিবকে বারবার জেলখানার ভিতরে নিয়ে যাচ্ছে এবং জেলখানা থেকে বের করে নিয়ে আসতেছে এবং একে অন্যকে মারপিট করতেছে। এই ধরনের প্রতিনিয়ত আমরা যে তাদের ভিডিওগুলো দেখেছি, এগুলোতে আপনারা এবং সবাই মানে তাদের বিরুদ্ধে অ্যাকশনও নিতে চাইছিল। তো যাই হোক, এত কিছু হওয়ার পর জুনিয়র সাকিবের মা জুনিয়র সাকিবের সাথে এবং জুনিয়র সাকিবের বউ যিনি আছেন শিখা, তাদের কারোর সাথে কিন্তু সম্পর্ক রাখতো না, কারণ তারা ওই যে বেয়াদবি করে, এত বেয়াদবি করতেছিল, তার বাবা মা মানে সাকিব, জুনিয়র সাকিবের বাবা মাও অতিষ্ঠ হয়ে যাওয়ার পর তারা জুনিয়র সাকিবের সাথে 6 থেকে 7 মাস যাবৎ কোনো যোগাযোগ রাখেনি। কিন্তু তাদের আশেপাশের লোকজনের কাছ থেকে তারা যখন একটু খোঁজ খবর নিয়েছে, তো তারা নাকি বলেছে তারা খুব ভালো আছে। এই ভালো থাকার পরেও জুনিয়র সাকিবকে তার স্ত্রী শিখা তার পুরুষঙ্গ কেটে দিল। কিভাবে কেটে দিল সেটা একটু জানেন। শিখার যে পূর্বে আরও দুইজন স্বামী ছিল, সেই দুইজন স্বামী সহ শিখা এবং শিখার ওই পূর্বের দুইজন স্বামী সহ জুনিয়র সাকিবকে ঘুমন্ত কিছু ঔষধ এবং মেডিসিন পান করিয়েছে এবং পান করানোর পর জুনিয়র সাকিব যখন এত পরিমাণ ঘুমায় গেছে, এই পরিমাণ ঘুমায় গেলে তো একজন মানুষ কখনো বলতে পারবে না, তার শরীরের একটি অংশ যদি কেটে নিয়ে যায় সে কখনো বলতে পারবে না। তো শিখা জুনিয়র সাকিবের পুরুষ অঙ্গটি কেটে দিল এবং কেটে নিয়ে সেই পুরুষ অঙ্গটি হাতে নিয়েই ওই জায়গায় বসেছিল কিছুক্ষণ। বসে থাকার পর যখন থানা পুলিশ, আশেপাশের লোকজন এবং জুনিয়র সাকিবের ফ্যামিলির লোকজন জানতে পারে এই বিষয়টা, তখন ওই শিখা, জুনিয়র সাকিবের স্ত্রী, সে ওই জায়গা থেকে পালিয়ে যায়। জুনিয়র সাকিবের মা বলেছে যে শিখা যে আমার ছেলের পুরুষ অঙ্গটি কেটে নিল, কেটে নেওয়ার পর এটা হাতে নিয়ে বসেছিল বেশ কিছুক্ষণ এবং হাতে নিয়ে বসে থাকা অবস্থায় এর একটি ভিডিও ধারণ করেছিল। এই ভিডিওটা আমরা হয়তোবা পরে দেখতে পারবো, যদি এটা সোশ্যাল মিডিয়াতে কেউ আপলোড করবে তাহলেই কিন্তু আমরা দেখতে পারবো। তো যাই হোক, শিখাকে অলরেডি কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং এখানে দুঃখজনক একটি ঘটনা হলো, একজন পুরুষ মানুষ আসলে কত বড় কোন জায়গায় নিরাপদ থাকতে পারে, একটাবার চিন্তা করেন। একজন স্বামী তার স্ত্রীর কাছেই ছিল, সে যত বড়ই অন্যায় করুক না কেন, তাই বলে কি তার পুরুষ অঙ্গ কেটে নেবে? তো এমনটাই কিন্তু হয়েছে এবং আমরা দেখেছি একজন কন্টেন্ট ক্রিয়েটরের পুরুষ অঙ্গ কেটে নিল তার স্ত্রী। তো আপনারা যারা স্বামী স্ত্রী আছেন, মানে খুব সাবধানে থাকবেন, বেশিরভাগ ক্ষেত্রে স্বামীরা একটু সাবধানে থাকবেন, না হলে কিন্তু আপনাদের পুরুষ অঙ্গ কেটে নিয়ে যাবে আপনাদের ঘরের স্ত্রী। আপনারা কিন্তু কোনোভাবে এই বিষয়টা বুঝতে পারবেন না। খুব সাবধানে, খুব সতর্কে এই বিষয়গুলো খেয়াল করবেন এবং খুব সাবধানে থাকবেন।